আমরা সিদ্ধান্ত নিয়েছি যে সর্বজন গ্রহণযোগ্য, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন।
ইংরেজিতে কথা বলতে না পারার ব্যর্থতায় পদত্যাগ করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের দুই উপদেষ্টা নাহিদ ইসলাম এবং আসিফ মাহমুদ। যে কথাটি রীতিমতো একটা আলোচনা তৈরি করেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। বিদেশি সাংবাদিকের সামনে নিজেদের অযোগ্যতার প্রমাণ দিয়ে সকলের তোপের মুখে পড়েছেন এই দুই তরুণ উপদেষ্টা। যে কারণে ক্ষমা চেয়ে নিজেদের পদ থেকে স্বইচ্ছায় সরে দাঁড়িয়েছেন তারা। ঠিক এমনই কিছু আলোচনায় তোলপাড় সোশ্যাল মিডিয়াগুলি। কিন্তু আসলেই এই ঘটনার বাস্তবতা কতটা, চলুন তা জেনে নেওয়া যাক। শেখ হাসিনা সরকার পতনের পরেই অন্তর্বর্তীকালীন সরকার গঠনে শিক্ষার্থীদের উপর ভিত্তি করেই পদ পেয়েছিলেন নাহিদ ইসলাম এবং আসিফ মাহমুদ। আওয়ামী লীগ সরকার থাকাকালীন সরকার বিরোধী আন্দোলনের সমন্বয়কের দায়িত্ব পালন করেছেন এই দুই উপদেষ্টা। তবে ক্ষমতার চেয়ারে বসতে না বসতেই প্রশ্ন উঠেছে তাদের যোগ্যতা নিয়ে। সম্প্রতি সময়ে বিদেশিদের সঙ্গে ঠিকঠাকভাবে ইংরেজিতে কথা বলতে না পারায় সমালোচনার বন্যা বয়ে যাচ্ছে সোশ্যাল মিডিয়াগুলিতে। মন্তব্যের ঘর ছেয়ে গেছে আসিফ নাহিদের পদ বাতিল করার। এখন মূল বিষয় হচ্ছে আসিফ নাহিদ যে ইংরেজিতে এতটাই অজ্ঞ তা কিন্তু নয়, তারাও গ্রাজুয়েশন শেষ করেছে। বলা যায় হয়তোবা আত্মবিশ্বাসের জায়গা থেকে কিছুটা ঘাবড়ে গিয়েছিলেন, হয়তোবা পরবর্তীতে এ ধরনের সম্মুখীন যেন আর হতে না হয় সেভাবে নিজেদের সংশোধনও করে নেবেন। কিন্তু যারা তাদের নিয়ে সমালোচনা করে তারা আসলে কতটা শিক্ষিত? যে দেশের মাতৃভাষা বাংলা, সে দেশে ইংরেজিতে এক্সপার্টভাবে কথা বলতে না পারাটাই কি প্রমাণ করে যে সে অযোগ্য? আর অন্যদিকে একটা আলোচনা যথারীতি তোলপাড় যে নিজেদের অযোগ্যতার ফলে পদত্যাগ করেছেন আসিফ নাহিদ। এ কথাটি কে বা কারা ছড়িয়েছে তাদের কথা না হয় বাদই দিলাম, কিন্তু যারা নানা রকম কমেন্টস করছেন তাদের তো অবশ্যই সঠিকভাবে জেনে শুনে মন্তব্য করা উচিত। অন্যথায় কারো সম্পর্কে বাজে মন্তব্য করা নিশ্চয়ই কোনো সুশিক্ষার কাজ নয়।